আসসালামু আলাইকুম। এই ভিডিওটা নেওয়া হচ্ছে সিঙ্গাপুর অর্চা সাইড থেকে, অর্চা এরিয়ার এক পাশ থেকে ভিডিওটা করা। দেখেন ভিডিওর ভিতরে কতগুলা বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিংয়ের মডেলগুলা কতই না সুন্দর। আর রাস্তাগুলা, রাস্তার দুই পাশে গাছ গাছপালা। সো আমি এরকম ভিডিও চেষ্টা করব প্রতিদিন বা একদিন পর পর একটা করে আপডেট দিতে, ঠিক আছে? সিঙ্গাপুরের রাস্তার যে সৌন্দর্যটা আমি প্রত্যেক দিন বা একদিন পর পর আপনাদের মাঝে তুলে ধরব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আমি চেষ্টা করব এরকম ভিডিও আপনাকে উপহার দেওয়ার জন্য। আসলে এই দেশটা ছোট হলেও অনেক বিউটিফুল একটা দেশ, বুঝছেন? যদি আসেন বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি একটা দেশ উন্নত করার জন্য রাস্তাঘাটাই কিন্তু যথেষ্ট। রাস্তাঘাট বা যানবাহন যতটা সহজ হবে দেশটা কিন্তু ততই উন্নতর দিকে। আপনারা লক্ষ্য করে দেখবেন এবং কি ভিডিওর ভিতরে যা যা দেখতেছেন এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে? এখানে কোনো যানজট নাই, কোনো কিছু নাই, সব রুলসের উপরে ফলো করতেছে। সো এত সৌন্দর্য এই দেশটার ভিতরে, এত ছোট একটা দেশের ভিতরে এত সৌন্দর্য, যদি আপনারা আসেন অবশ্যই দেখতে পারবেন নিজের চোখে। তারপরও কিছু কিছু অংশ আমি ভিডিওতে তুলে ধরলাম, আপনারা দেখবেন। এই দেখেন এই বিল্ডিংটা দেখতে না কতই সুন্দর। আর চেষ্টা করবেন আমার লং ভিডিওগুলা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার। সবার মাঝে যদি ছড়িয়ে দেন, আমি আরও ভিডিও আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে আগ্রহ জাগবে। আর এরকম ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যদি এরকম ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আরও ভিডিও চাই। আমি চেষ্টা করব এরকম ভিডিও একদিন পর পর আপনাদের মাঝে তুলে ধরতে। ধন্যবাদ সবাইকে।